নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি ধুন্দল দিয়ে চিংড়ি মাছ রান্না করছি আর এই রেসিপি নিয়েই আপনাদের সামনে আসছি। আজকে আমি দুর্দান্ত স্বাদের ধুন্দল রান্না করব। এই রান্নাটা করার জন্য এখানে আমি ধুন্দলগুলো এইরকম করে ছুলে নিয়েছি। এবার এখানে একটা বটি নিলাম, এই ধুন্দলগুলো এইরকম করে কেটে নিচ্ছি। এই যে এইরকম করে চিড়ে নিলাম, তারপরে যে এইরকম করে কেটে নেব, এইরকম করে পুরোটাই কাটবো। আর এই রান্নাতে দেওয়ার জন্য এখানে আমি কয়েকটা চিংড়ি নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন এগুলি মেখে নেব। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে ছোটো এক বাটি তেল দিলাম। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এই মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো নামাবো। এখন আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে আরও হাফ বাটি তেল দিয়েছি। এবার আমি দিচ্ছি সামান্য একটু কালো জিরা ফোড়ন, আর দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি, সেই সঙ্গে দিচ্ছি কয়েকটা থেতো করা রসুন। এগুলি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা প্রায় হয়ে এসছে। দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এর মধ্যে দিচ্ছি ধুন্দলগুলো, আর সেই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আমি এগুলি নেড়ে দিচ্ছি। এই ধুন্দুলগুলো খুবই মিষ্টি আর এত সুস্বাদু। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধুন্দুলগুলো আবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন অনেকটা জল বেরিয়েছে। আপনারা চাইলে এর মধ্যে একটু চিনিও দিতে পারেন, কিন্তু ধুন্দুলগুলো এত মিষ্টি যে আমি আর চিনি দিলাম না, এমনিতেই এগুলি মিষ্টি। ধুন্দুলগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরে বাটা আর এক টুকরো আদা বাটা। সেই সঙ্গে এর মধ্যে দিচ্ছি চিংড়িগুলো। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন একদম মাখা মাখা হয়ে যাবে। রান্নাটা এখন প্রায় হয়ে এসছে। এই যে দেখুন মাখা মাখা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে নামাবো। রান্নাটা নামিয়েছি, দেখুন কি দারুণ হয়েছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ।